নমস্কার বন্ধুরা, ঝিলিক মান্না চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আবার একটা আপনাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমরা লক্ষ্মী পুজোর দিনে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি, আমার বর, দুটো মেয়ে, আমার ননদ, নন্দাই, নন্দাই দুটো ছেলে, সবাই মিলে বাইকে করে ঠাকুর দেখতে এসেছিলাম। এখানে আমরা নতুন এসেছি, এখানে কোনো দিন আসিনি। খুব সুন্দর তোমার প্যান্ডেলগুলো হয়েছে। এই জায়গাটা হচ্ছে নাকুল। আমাদের বাড়ি থেকে বাইকেতে আধ ঘন্টার বেশি টাইম নিয়েছে আসতে। আমরা এখানে বাইক থেকে নামিনি, এখানে বাইকের মধ্যেই বসেই আমি ভিডিওটা করেছি। প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু রাস্তার দুধারে দুটো প্যান্ডেল হয়েছিল, মাঝখানেতে সবাই দাঁড়িয়ে আছে, প্রচুর ভিড়, ওই জন্য আর ওখানটা নামা হয়নি। মানে বাইকে করেই আমি ভিডিওটা করলাম। আমরা লক্ষ্মী পুজোর দিনে বাড়ির ঠাকুর লক্ষ্মী মাকে পুজো টুজো করে আমরা প্রত্যেক বছরই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ি। এই বছর এই জায়গাটা আমরা নতুন এসেছি। কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলগুলো খুব একটা যে বড় সড়ো হয়েছে তা নয়, ছোটোর মধ্যেই কিন্তু দারুণ হয়েছে। এখানে রাস্তার মধ্যে মিনিচারের লাইটিংগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। আমি আমার ননদ দুজনেই ভিডিও করছি, আমার ননদ আর ননদের ছেলে পেছনেতে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। প্যান্ডেলগুলো দারুণ হয়েছে, স্কিপ করে দেখলে প্যান্ডেলগুলো আর দেখা হবে না, পুরো ভিডিওটা দেখবেন।
এই জায়গাটা হচ্ছে তোমার হচ্ছে চাউলিয়া, নুনঠে থেকে নাউল নুনঠিয়া থেকে 5 মিনিট যেতে হবে। জায়গাটার নাম হচ্ছে চাউলিয়া। এখানে প্যান্ডেল খুব সুন্দর হয়। এই জায়গাটায় নাকি প্রচুর লক্ষ্মী পুজোর দিক থেকে বিখ্যাত। আমাদের এদিক দিয়ে অনেকেই ঠাকুর দেখতে যায়, আবার মেলাও হয়। যে মেলায় তোমার ভিডিও করেছি, দেখতেই পাচ্ছ। বৃষ্টির জন্য চারিদিকে কাদা। সবাই মিলে এখানে একটু খাওয়া দাওয়া করলাম। প্রচুর দোকান বসেছে, নাগরদোলা, বাচ্চাদের প্রচুর খেলনা, চারিদিকে খাবারের দোকান, খুবই সুন্দর লাগছে। আমরা এখান থেকে বেরিয়ে চলে গেলাম আর একটি প্যান্ডেলে। এবার দু সাইডের কাদা, এবার মাঝখান দিয়ে ঠাকুর দেখতে যাওয়ার জন্য রাস্তা করেছে। এবার দুদিক দিয়েই যেহেতু মানুষ যাতায়াত করছে, ওখানটা প্রচুর ভিড়, মানে যেতে আসতে খুবই অসুবিধা হচ্ছিল। লাইটের কায়দাটা খুব সুন্দর হয়েছে। এখানে যে মা লক্ষ্মী প্রতিমাটা দারুণ হয়েছে।
আমাদের এখানে পাশাপাশি মানে লক্ষ্মী পুজোটা খুব ভালোভাবেই হয়। সামনেই হচ্ছে আধ ঘন্টার রাস্তা যেতে হয় খান্না, সেখানেও প্রচুর আদা লক্ষ্মী ঠাকুরের জন্য বিখ্যাত, ওখানেও দারুণ দারুণ প্যান্ডেল হয়। তারপরে আছে তোমার জোখা, সেখানেও প্রচুর প্যান্ডেল, ওখানে আগের বছর গিয়েছিলাম, প্যান্ডেল ঠাকুর দারুণ হয়। এবছর এখানেতে নতুন এসেছি, জায়গাটার নাম হচ্ছে চাউলিয়া। কিন্তু এখানে এসে দেখলাম দারুণ ঠাকুরগুলো সুন্দর হয়েছে, প্যান্ডেলও খুব সুন্দর। তবু আমরা সব প্যান্ডেল আর ঠাকুর দেখতে পেলাম না, অনেকটাই রাত হয়ে গিয়েছিল, বাড়ি ফিরে আসতে হবে, সেই জন্য আমরা হাফ ঠাকুর দেখে বাড়ির দিকে আমরা ফিরেছি। তখন 2:30 3টে বাজে, বাড়ি এলাম তখন 3টে বাজে। এবার তোমার হচ্ছে বাইকে গিয়েছিলাম বলে তবু অনেকগুলো ঠাকুর দেখা সম্ভব হয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।